মুসা আলাইহিস সালামের যুগে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, একেবারেই বৃষ্টি নাই।
মুসা আলাইহিস সালামের যুগে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, একেবারেই বৃষ্টি নাই।
হাজার হাজার মানুষ মুসা নবীর সামনে আইসা বলে, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আপনি একটু আল্লাহকে বলেন, আল্লাহ পাক যেন বৃষ্টির ব্যবস্থা করে দেয়।
হাজার হাজার মানুষ মুসা নবীর সামনে আইসা বলে, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আপনি একটু আল্লাহকে বলেন, আল্লাহ পাক যেন বৃষ্টির ব্যবস্থা করে দেয়।
মুসা আলাইহিস সালাম সবাইকে বলল যে তোমরা আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো।
মুসা আলাইহিস সালাম সবাইকে বলল যে তোমরা আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো।
তওবা করলো, ইস্তেগফার করলো।
তওবা করলে ইস্তেগফার করলো।
কিছুক্ষণ পরে রব্বুল আলামিন সিদ্ধান্ত দিল, মুসা যেই জায়গায় বসে আমার কাছে তওবা করো, এই জায়গার ভিতরে এমন একজন যুবক বসা আছে যে কিনা জেনা করেছে।
কিছুক্ষণ পরে রব্বুল আলামিন সিদ্ধান্ত দিল, মুসা যেই জায়গায় বসে আমার কাছে তওবা করো, এই জায়গার ভিতরে এমন একজন যুবক বসা আছে যে কিনা জেনা করেছে, জেনাকার যেই মজমায় থাকবে সেই মজমার দোয়া আমি কবুল করব না, বৃষ্টিও দিব না।
জেনাকার যেই মজমায় থাকবে সেই মজমার দোয়া আমি কবুল করব না, বৃষ্টিও দিব না। মুসা আলাইহিস সালাম বলল, যুবকরা তোমরা কে জেনা করেছো, এই ময়দান থেকে উঠে চলে যাও।
মুসা আলাইহিস সালাম বলল, যুবকরা তোমরা কে জেনা করেছো, এই ময়দান থেকে উঠে চলে যাও।
তোমার মতো পাপীর কারণে রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে ফেলাইছে।
তোমার মতো পাপীর কারণে রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে ফেলাইছে।
ওই মজমার ভিতরে জেনাকার চুপচাপ বসা আছে, কে জেনা করছে কেউ তো জানে না।
ওই মজমার ভিতরে জেনাকার চুপচাপ বসা আছে, কে জেনা করছে কেউ তো জানে না।
মুসা আলাইহিস সালাম কয়েকবার যখন বলল কেউ যায় না, সবাই তো আল্লাহর ওলি বইসা আছে, কে যাবে, কে কোন বিপদে পড়বে।
মুসা আলাইহিস সালাম কয়েকবার যখন বলল কেউ যায় না, সবাই তো আল্লাহর ওলি বইসা আছে, কে যাবে, কে কোন বিপদে পড়বে।
মুসা আলাইহিস সালাম আবার ধমক দিয়া বলল, যদি না যাও তাহলে আল্লাহর কাছ থেকে নাম যাই না, এখান থেকে নাম বইলা উঠায়া দিব।
মুসা আলাইহিস সালাম আবার ধমক দিয়া বলল, যদি না যাও তাহলে আল্লাহর কাছ থেকে নাম চাই না, এখান থেকে নাম বইলা উঠায়া দিব।
ওই মজমার ভিতরে এক যুবক মাথা নত করে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, মালিক আমি তো জেনা করছি, এটা তো তুমি ভালো করে জানো, কিন্তু মুসা নবী তো জানে না যে আমি এই মজমার ভিতরে বসা আছি, আমি তো জেনাকার।
ওই মজমার ভিতরে এক যুবক মাথা নত করে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, মালিক আমি তো জেনা করছি, এটা তো তুমি ভালো করে জানো, কিন্তু মুসা নবী তো জানে না যে আমি এই মজমার ভিতরে বসা আছি, আমি তো জেনাকার।
অতএব আমি যদি এখান থেকে চলে যাই মানুষ আমাকে লজ্জিত দিবে, বেইজ্জতি করবে, অপমান অপমান করবে, অপদস্থ করবে, লাঞ্ছিত করবে, মানুষের কাছে আমার মর্যাদা নষ্ট হবে।
অতএব আমি যদি এখান থেকে চলে যাই মানুষ আমাকে লজ্জিত দিবে, বেইজ্জতি করবে, অপমান অপমান করবে, অপদস্থ করবে, লাঞ্ছিত করবে, মানুষের কাছে আমার মর্যাদা নষ্ট হবে।
তার চেয়ে আমি তওবা করলাম, আর কোনোদিন জিনা করব না।
তার চেয়ে আমি তওবা করলাম, আর কোনোদিন জিনা করব না।
আত-তাওবাতুন নাদামা, যে তওবা করে তার অতীতের গুনাহ মাফ হয়, অনুতপ্ত হওয়াটাই তওবা।
আত-তাওবাতুন নাদামা, যে তওবা করে তার অতীতের গুনাহ মাফ হয়, অনুতপ্ত হওয়াটাই তওবা।
কিছুক্ষণ পর মুসা নবী তাকায় দেখল মিশরের আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে।
কিছুক্ষণ পর মুসা নবী তাকায় দেখল মিশরের আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে।
আবার একটু পরেই বৃষ্টির ফোঁটা শুরু হয়ে গেল।
আবার একটু পরেই বৃষ্টির ফোঁটা শুরু হয়ে গেল।
মুসা নবী বলল, আল্লাহ আপনি বললেন কি আর করলেন কি?
মুসা নবী বলল, আল্লাহ আপনি বললেন কি আর করলেন?
আল্লাহ বলল, মুসা যার জন্য বৃষ্টি বন্ধ করেছি তার জন্যই বৃষ্টি আবার বর্ষণ করেছি।
আল্লাহ বলল, মুসা যার জন্য বৃষ্টি বন্ধ করেছি তার জন্যই বৃষ্টি আবার বর্ষণ করেছি।
সে গোপনে তওবা করেছে, তার জন্য আমি বৃষ্টি বর্ষণ করেছি।
সে গোপনে তওবা করেছে, তার জন্য আমি বৃষ্টি বর্ষণ করেছি।
ইস্তেগফার তওবার কারণে আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করে।
ইস্তেগফার তওবার কারণে আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করে।
ইন্নাহু কানা গাফফারা।
ইন্নাহু কানা গাফফারা।
যাদের মেয়ে বড় হয়েছে বিবাহ হয় না, ইস্তেগফার পড়ে।
যাদের মেয়ে বড় হয়েছে বিবাহ হয় না, ইস্তেগফার করে।
ইস্তেগফারের যে কি মূল্য যদি আপনি বুঝতেন তাহলে প্রতিদিন দুই একশো বার ইস্তেগফার পড়তেন।
ইস্তেগফারের যে কি মূল্য যদি আপনি বুঝতেন তাহলে প্রতিদিন দুই একশো বার ইস্তেগফার করতেন।
একজন জেনা ব্যভিচারিণী মহিলাও যদি প্রতিদিন ইস্তেগফার পড়ে, আল্লাহ তার ব্যভিচারের গুনাহ মাফ করে দেয়।
একজন জেনা ব্যভিচারিণী মহিলাও যদি প্রতিদিন ইস্তেগফার করে, আল্লাহ তার ব্যভিচারের গুনাহ মাফ করে দেয়।
ইস্তেগফারের এত মূল্য।
ইস্তেগফারের এত মূল্য।
হাসান বসরির কাছে একজনে গিয়া বলে, হুজুর আমার তো ব্যবসায় বরকত হয় না।
হাসান বসরির কাছে একজনে গিয়ে বলে, হুজুর আমার তো ব্যবসায় বরকত হয় না।
কয় করো।
ইস্তেগফার।
আর একজনে গিয়ে বলল, হুজুর আমার তিনটা মেয়ে বিয়ে হয় না, কয় ইস্তেগফার করো।
আর একজনে গিয়ে বলল, হুজুর আমার তিনটা মেয়ে বিয়ে হয় না, কয় ইস্তেগফার করো।
আর একজনে গিয়ে বলল, হুজুর আমি বিয়ে করছি দশ বছর কোনো ছেলে মেয়ে হয় না, কয় ইস্তেগফার করো।
আর একজনে গিয়ে বলল, হুজুর আমি বিয়ে করছি দশ বছর কোনো ছেলে মেয়ে হয় না, কয় ইস্তেগফার করো।
মানে সবাইকে একই ঔষধ দিতেছে।
মানে সবাইকে একই ঔষধ দিতেছে।
একজনে বলল, আপনি তো সবাইকে একই ঔষধ দিলেন, যে আসে তারই আপনি বলেন ইস্তেগফার করো।
একজনে বলল, আপনি তো সবাইকে একই ঔষধ দিলেন, যে আসে তারই আপনি বলেন ইস্তেগফার করো।
হাসান বসরি বলল, এটা আমি কেন বলবো, এটা তো আল্লাহ নিজেই কোরআনে বলেছে, যারা ইস্তেগফার পড়ে তাদেরকে আমি বৃষ্টি দেই, সন্তান বাড়ায় দেই, সম্পদের ভিতরে বরকত দেই, তাদের সন্তানদেরকে দিনদার ধার্মিক নেককার বানায় দেই।
হাসান বসরি বলল, এটা আমি কেন বলবো, এটা তো আল্লাহ নিজেই কোরআনে বলেছে, যারা ইস্তেগফার করে তাদেরকে আমি বৃষ্টি দেই, সন্তান বাড়ায় দেই, সম্পদের ভিতরে বরকত দেই, তাদের সন্তানদেরকে দিনদার ধার্মিক নেককার বানায় দেই।
আচ্ছা, যেই নবীর কোনো গুনাহ ছিল না, সেই নবীও প্রতিদিন একশো বার আল্লাহর কাছে তওবা করেছে।
আচ্ছা, যেই নবীর কোনো গুনাহ ছিল না, সেই নবীও প্রতিদিন একশো বার আল্লাহর কাছে তওবা করেছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
হাদিসে আসছে প্রতিদিন একশো বার আল্লাহর কাছে ইস্তেগফার করেছে।
হাদিসে আসছে প্রতিদিন একশো বার আল্লাহর কাছে ইস্তেগফার করেছে।
তাহলে আজকে থেকে পাক্কা নিয়ত করে নেই, জীবনে কোনোদিন জেনা ব্যভিচার করব না, ইনশাআল্লাহ বলেন।
তাহলে আজকে থেকে পাক্কা নিয়ত করে নেই, জীবনে কোনোদিন জেনা ব্যভিচার করব না, ইনশাআল্লাহ বলেন।
জেনা ব্যভিচারের কাছেও যাব না।
জেনা ব্যভিচারের কাছেও যাব না।
যে সমস্ত বন্ধু বান্ধবরা জেনা ব্যভিচারে লিপ্ত হয় তাদের সাথে সম্পর্ক রাখবো না ইনশাআল্লাহ।
যে সমস্ত বন্ধু বান্ধবরা জেনা ব্যভিচারে লিপ্ত হয় তাদের সাথে সম্পর্ক রাখবো না ইনশাআল্লাহ।
কারণ আল্লাহ বলেছেন জেনা করা তো দূরের কথা, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যেও না।
কারণ আল্লাহ বলেছেন জেনা করা তো দূরের কথা, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যেও না।
কারণ এটার প্রতি মানুষের আকর্ষণ আগ্রহ বেশি, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ কম না বেশি।
কারণ এটার প্রতি মানুষের আকর্ষণ আগ্রহ বেশি, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ কম না বেশি।
পাগল রে যদি কয় হাক্কা লড়াইস না, পাগলে বেশি করে লড়ায়।
পাগল রে যদি কয় হাক্কা লড়াইস না, পাগলে বেশি করে লড়ায়।
যদি বলা হয় যুবক ভাইয়েরা স্টেজের পিছনে যাবা না কেন, কয় পাগল একটা আছে সব পিছনে যাইবে।
যদি বলা হয় যুবক ভাইয়েরা স্টেজের পিছনে যাবা না কেন, কয় পাগল একটা আছে সব পিছনে যাইবে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
ওটা দেখতেই আগে কেনা গেছে।
ওটা দেখতেই আগে কেনা গেছে।
ঠিক রব্বুল আলামিন বলেছেন তোমরা জেনা ব্যভিচারের কাছেও যেও না, যদি যাও তাহলে আকর্ষণ বেড়ে যাবে।
ঠিক রব্বুল আলামিন বলেছেন তোমরা জেনা ব্যভিচারের কাছেও যেও না, যদি যাও তাহলে আকর্ষণ বেড়ে যাবে।
আজ থেকে পাক্কা নিয়ত করে নেই, চোখের হিফাজত, জবানের হিফাজত, কানের হিফাজত।
আজ থেকে পাক্কা নিয়ত করে নেই, চোখের হিফাজত, জবানের হিফাজত, কানের হিফাজত।
জেনা ব্যভিচার থেকে যদি বাঁচতে হয় তাহলে চোখকে আগে বাঁচাতে হবে।
জেনা ব্যভিচার থেকে যদি বাঁচতে হয় তাহলে চোখকে আগে বাঁচাতে হবে।
জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, হারাম খাবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না।
জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, হারাম খাবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না।
দিলটা যদি নরম হয় তওবার নিয়াইতে দুইটা হাত শুক্রবার দিন আল্লাহকে দেখায় দেয়।
দিলটা যদি নরম হয় তওবার নিয়াইতে দুইটা হাত শুক্রবার দিন আল্লাহকে দেখায় দেয়।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।